তো হে হাই মাফি এসকে, আমার খাওয়া দাওয়া সবে হচ্ছে। তো মেম্বারশিপ হবে। তো কালকের থেকে টাইমটা চেঞ্জ হয়ে যাবে, সেটা 11টায় বলবো। তো যারা আজকে ফার্স্ট টাইম এসেছো, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। মোজাম্মেল আহমদ, কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো? খাওয়া দাওয়া সবে হলো।
তো 12টার পর হবে। কেন আমি কালকেও করেছিলাম, তোমরা কেউই জয়েন করো না যখন আমি করি। তোমরা মেম্বারশিপ আসোনি দেখে আমি 5 মিনিটের মধ্যে বেরিয়ে চলে যাই পরে। তো লাইকটা কে দিয়েছো প্লিজ কমেন্ট করে বলবে। তো মাফি এসকে, আমার সবে মাত্র খাওয়াটা হলো, যার জন্য আমি আসতে পারিনি, কারণ একটু সমস্যার জন্য হাজব্যান্ড একটু দেরি করে এলো। তো আজকে 12টায় হবে। তো হাজব্যান্ড একটু দেরি করে আসাতে খাওয়াটা একটু দেরি হয়ে গেল, যার জন্যই আমি আসতে পারিনি মাফি। সরি বললাম তো, সরি। কারণ হাজব্যান্ড একটু দেরি করে চলে এসেছে, আমার সবে মাত্র খাওয়া কমপ্লিট হলো। তুমি আগে মেম্বারশিপ জয়েন করো, সেখানে আমি আমার কন্ট্যাক্ট নাম্বার, ঠিকানা সব দিয়ে দেব, কিন্তু সেটা প্লাটিনাম হতে হবে। তো কিছুক্ষণ পর আমি প্লাটিনাম মেম্বারশিপে আসছি রাত 12টায়। তো এমডি রাহুল আমিন, সেখানে আমি আমার কন্ট্যাক্ট নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেব। দীনেশ করক, ফোন করো। কাকে ফোন করব? তোমাকে অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য। দাদা, দাদা আছে। তো লাইকগুলো কে কে দিচ্ছ প্লিজ কমেন্ট করে বলো। পূর্ণম, অসংখ্য ধন্যবাদ তোমাদের সবাইকে লাইভে আসার জন্য। তো বললাম তো আগে তুমি মেম্বারশিপ জয়েন করো, তারপরে আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আর কন্ট্যাক্ট নাম্বার দিব। 745089। ও, এই নাম্বারে ফোন করব? আমি এখানে কাউকেই ফোন করি না, আগে মেম্বারশিপ জয়েন করো, তারপরে আমি সেখানে আমার কন্ট্যাক্ট নাম্বার তোমাদেরকে দিয়ে দেবো, কিন্তু সেটা প্লাটিনাম মেম্বারশিপ নিতে হবে। বললাম তো আমি কাউকে ফোন করব না আগেই। তুমি মেম্বারশিপ জয়েন করো, সেখানে আমার নাম্বার দিয়ে দেবো, তারপরে তুমি কল করো। হাই পুনম, হাই দিদি, হাই, অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে, কারণ ওই টাইমটায় আমার 11টায় খুব টাফ হয়ে যায়।
তো যারা ফার্স্ট টাইম এসেছো তাদেরকে বলছি প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। সুস্মিতা মণ্ডল, হোয়াটসঅ্যাপ নো নিয়ে কি হবে সেটা তোমার যদি দরকার না লাগে তো করবে না, আর যার দরকার লাগবে সে মেম্বারশিপ জয়েন করে অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার, কন্ট্যাক্ট নাম্বার নেবে। তো লাইকগুলো কে কে দিচ্ছ প্লিজ কমেন্ট করে বলবে। আর যারা ফার্স্ট টাইম এসেছো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। মেম্বারশিপ ওপেন হয়েছে, রাত 12টার পর আমি মেম্বারশিপ লাইভে আসছি, কারণ এর আগে আসা আমার খুব টাফ হয়ে যায়। Thank you, thank you Bikram. Bikram membership নিয়েছে, মাফি নিয়েছে, এরকম 20 জন মেম্বারশিপ নিয়েছে। তার মধ্যে সবাই প্লাটিনাম নয়, তার মধ্যে 5-6 জন প্লাটিনাম আর বাদ বাকি সব সুপার। সুপার মেম্বারশিপ খুব কম হয়, প্লাটিনামটাই হয়। তো যারা ফার্স্ট টাইম এসেছো তাদেরকে বলছি প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। লাইকগুলো কে কে দিচ্ছ প্লিজ কমেন্ট করে বলো। একটা বিক্রম দিয়েছে, আরগুলো কে কে দিয়েছে প্লিজ কমেন্ট করে একটু জানিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ, লিমন ইসলাম, তো চলে এসো মেম্বারশিপ লাইভে, একটু পরেই মেম্বারশিপ লাইভ ওপেন হচ্ছে। তো বিক্রম দেবনাথ মেম্বারশিপ নিয়েছে, মাফি নিয়েছে, এসকে, ওরা সবাই মেম্বারশিপ নিয়েছে। খান, হ্যাঁ ওপেন। তো অসংখ্য ধন্যবাদ তোমাদের সবাইকে লাইভে আসার জন্য। তো কেমন আছো সবাই? এখানে তো দেখাই যাচ্ছে। তো একটু পরেই আমি মেম্বারশিপ লাইভে আসছি। তো যারা ফার্স্ট টাইম এসেছো আমার পরিবারে, মানে আমার লাইভে, তাদেরকে বলছি প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। মেম্বারশিপ ওপেন হয়েছে, এখনো পর্যন্ত 20 জন নিয়েছে। বিপ্লব কত নম্বর বলে? 159, সেটা হচ্ছে প্লাটিনাম, আর 50, শুধু 59 সেটা হচ্ছে সিলভার, আর সুপার আছে, সুপার হচ্ছে 29। অবশ্যই আসছি। Like done, thank you.
তো চলে এসো প্লিজ। লাইকগুলো কে কে দিচ্ছ প্লিজ। হাই ডিজে, আমি ভালো আছি, তুমি কেমন আছো? তো যারা ফার্স্ট টাইম এসেছো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। মেম্বারশিপ ওপেন হয়েছে, তো এখনো পর্যন্ত 20 জন মেম্বারশিপ নিয়েছে। কিছুক্ষণ পর আমি মেম্বারশিপ লাইভে আসছি। হাই সুমন, FMS bro খাব। তো সব কার কার রাতের খাওয়া হয়েছে? আমি কুচবিহারে থাকি। সেটা তোমাকে প্লাটিনাম নিতে হবে। প্লাটিনাম নেওয়ার পর পরে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আর কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো। সুপার সিলভার হলে মেম্বারশিপ খুব কম হয়। আজকে সিম্পল শনিবার নিরামিষ দিয়ে ডিনার করা হলো, ডাল ভাত। তো তোমাদের কার কার খাওয়া দাওয়া হয়েছে প্লিজ কমেন্ট করে বলো। ডিজে তুমি কি খেতে ভালোবাসো, মাটন নাকি চিকেন? মাটনটাই ভালোবাসি। তো প্লিজ লাইকগুলো কে কে দিয়েছো কমেন্ট করে একটু বলো। আর কার কার খাওয়া দাওয়া হয়ে গেছে? হ্যাঁ, 159। সেটা নিলে আমি হোয়াটসঅ্যাপ নাম্বার আর কন্ট্যাক্ট নাম্বার দেবো, প্লাস ঠিকানা দিয়ে দেবো। একটু পরে রাত 12টাই হবে মেম্বারশিপ লাইভ। খুব ভালো। তো প্লিজ লাইকগুলো কে কে দিচ্ছ কমেন্ট করে একটু বললে ভালো হয় না please? Thank you, thank you. তো প্লিজ যারা আজকে ফার্স্ট টাইম নতুন এসেছো তাদেরকে বলছি প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো কার কার রাতের খাওয়া হয়েছে? কেউই তো কিছু বলছো না, রাতের খাওয়া হয়ে গেছে কিনা? আমার সবে হলো, খেয়ে দেয়েই এলাম। হ্যাঁ, তোমারও মাটন প্রিয়, আমারও মাটন প্রিয়। তো আর বন্ধুরা কোথায়, তাড়াতাড়ি চলে এসো, মিস করছি সকলকে। খুব ভালো, রাতের খাওয়া হয়ে গেছে। তো এখনো পর্যন্ত মেম্বারশিপ নিয়েছে 20 জন। কিছুক্ষণ পর আমি মেম্বারশিপ লাইভে আসছি। তো আমাকে লাইক করেছে, মেম্বারশিপও নিয়েছে, কেউ এখনো পর্যন্ত সুপার চ্যাট সুপার thanks করেনি, কারণ কারো কোনো ক্ষমতাই নেই যে super chat super thanks super sticker করে আমাকে মানে আমার পছন্দটাকে ইয়ে করবে।
এখনো পর্যন্ত কেউ super chat, super thanks, super sticker করেনি। খুব বেশি মাটন আমি খেতে পারি না, 2 থেকে 3 পিস, এর বেশি আমি খেতে পারি না। আমার যে খুব একটা প্রিয় সেটাও না, মানে চিকেনের থেকে মটনটা ভালো লাগে, কিন্তু 2 থেকে 3 পিস, এর বেশি আমি খাই না। দিলীপ, হাই দিলীপ, অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, বুঝতে পেরেছি, তুমি সাবস্ক্রাইব করে দিলে, লাইক করে দিলে, অসংখ্য ধন্যবাদ। না, আমি জব করি না, আমি একজন হাউস ওয়াইফ। ও তো যারা ফার্স্ট টাইম এসেছো তাদেরকে বলছি প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। মেম্বারশিপ ওপেন হয়েছে, এখনো পর্যন্ত 20 জন মেম্বারশিপ নিয়েছে। কিছুক্ষণ পর আমি মেম্বারশিপ লাইভে আসছি, তো আর 5-6 মিনিট আছে এই লাইভে। বাবুদুষ, আমি ভালো আছি। Thank you, thank you, like করে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাদের সকলকে। প্লিজ আর বন্ধুরা কোথায় চলে এসো, কারণ আমি আর 2-4 মিনিট না 9 মিনিট আছি, তারপরে 12টা বেজে যাবে, মেম্বারশিপ লাইভে আসবো। ইন্দ্রজিৎ বাসু, মেম্বারশিপ নিলে মেম্বারশিপ লাইভে তুমি ঢুকতে পারবে। না, আমি হাড় চিবিয়ে এত খাইনি এমডি বনি, তো চলে এসো। হ্যাঁ, আমি 12টায় চলে যাবো, কারণ মেম্বারশিপ লাইভ ওপেন করবো, কারণ ওখানে অনেকেই জয়েন করেছে, তারা বসে থাকবে। আর 2-4 মিনিটই আছে। ইন্দ্রজিৎ এলেই দেখতে পারবে যে স্পেশাল কি হবে। তো চলে এসো, একটু পরেই মেম্বারশিপ শুরু হয়ে যাবে লাইভ এই রাত 12টায়।
তো লাইক দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুদের, তোমাদের সবাইকে। আর যারা লাইভে এতক্ষণ আমাকে সময় দিয়েছো সকলকে অসংখ্য ধন্যবাদ। আর যারা মেম্বারশিপ নিয়েছে 20 জন, তাদেরকে বিশেষ বিশেষ ধন্যবাদ আমার তরফ থেকে। তো এখনো পর্যন্ত কেউ আমাকে super chat, super thanks, super sticker করেনি। এমডি বাবু আয়। তো বন্ধুরা বললে না তো লাইকগুলো কে কে দিয়েছো, প্লিজ কমেন্ট করে একটু বলতে লাইকগুলো কে কে দিয়েছো। আর 6 মিনিট আছে। Thank you, আর একটা লাইক দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। সানু আয়, অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য। তো চলে এসো মেম্বারশিপ লাইভে, এই রাত 12টায় মেম্বারশিপ লাইভ হচ্ছে, একটু পরেই শুরু হচ্ছে। হ্যাঁ আমি মেম্বারশিপ লাইভ করি, এই তো কিছুক্ষণ পর শুরু হবে মেম্বারশিপ লাইভ রাত 12টায়। তো চলে এসো মেম্বারশিপ জয়েন করো। তো আর 2-4 মিনিট আছি, আর 5 মিনিট আছি। এর মধ্যে কেউ যদি মেম্বারশিপ জয়েন করতে চাও জয়েন করে নাও, কারণ আমি এখনই লাইভটা অফ করে দেব। আর 4 মিনিট পর লাইভটা অফ করে আমি মেম্বারশিপ লাইভ ওপেন করব। তো কার কার খাওয়া হয়েছে, লাইকগুলো কে কে দিয়েছো, কিছুই বললে না তোমরা। তো যাবার আগে বলছি, আবারও বলছি, যারা ফার্স্ট টাইম আমার লাইভে এসেছো তাদের সকলের কাছে রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। Thank you Biplab Mondal, অসংখ্য ধন্যবাদ বিপ্লব মণ্ডল মেম্বারশিপ নেওয়ার জন্য। তো আর কেউ নিলে এখনই নিয়ে নাও, কারণ আমি লাইভ বন্ধ করব, মেম্বারশিপ লাইভ ওপেন করব। Thank you.
Thank you. ঠিক আছে। সেটা প্লাটিনামই হয়, কারণ সুপার তুমি ভুলে নিয়েছো, সুপার খুব কম হয়, সেটা বেশিরভাগ প্লাটিনামই হয়। তুমি দেখবে, খেয়াল করবে, সেগুলো বেশিরভাগই প্লাটিনাম হচ্ছে। এতক্ষণে 50-এর মেসেজ আসলো রে, 50%-এর মেসেজ আসলো আজকে, 50% ফালতু গেল। ওই তো, ওটা যদি আরেকটু আগে ভরতাম, 5টার দিকে ভরতে পারতাম। 5টার দিকে গেছিস আর তুই গেছিস, তারপরে গেছি মুন্নি টুন্নি ওরা, আমরা সব আমরা আনতে গেছি ওই জায়গায়। আমরা থেকে মুসলমান আমরা পারতে থাকো, আমি সায়নের দোকান থেকে আসি। তো টাকা নেই, যে টাকা অনলাইন থেকে দেবো মোবাইল থেকে। গিয়ে দেখি সায়নের দোকান বন্ধ। সায়ন দিয়ে ওই জন্য দোকান খুলতে খুলতে হ্যাঁ 6টা। ওই দোকান থেকে ঘুরে টুরে আর 6:15টায়, 6:30টায় ভরছি। কয়েকজন এসে কয়, সায়ন তোমার দোকান বন্ধ ছিল না? কয় হ্যাঁ, এই যে মাত্র খুললাম। তো ঠিক আছে বন্ধুরা, আর 3 মিনিট আছে। লাইক একটু একটু সাউন্ডটা কমা, আমি হয়েই যাবে, আর 3 মিনিট পরে অফ হয়ে যাবে। তো আর 3 মিনিট আছে, তো এখনই আমি এই লাইভ অফ করে দেবো। যাবার আগে আবারও বলছি, যারা ফার্স্ট টাইম আমার লাইভে এসেছো, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। ঠিক আছে, ঠিক আছে বিপ্লব, অসংখ্য ধন্যবাদ তোমাকে। তো যারা ফার্স্ট টাইম আমার লাইভে এসছো তাদেরকে আবারও বলছি, প্লিজ, এখনো পর্যন্ত আর কেউ super chat, super thanks, super sticker করেনি, এখনো পর্যন্ত আমি পাইনি যে কেউ 10-20 টাকা সুপার চ্যাট বা সুপার thanks করবে। এখনো পর্যন্ত আমি কাউকে পাইনি, কারো কোনো এত সাহসই হয়নি এখনো পর্যন্ত যে সুপার চ্যাট করবে, 20 টাকা বা 40 টাকার সুপার চ্যাট করে আমাকে দেখাবে। তো ঠিক আছে, আশা রাখছি যারা আজকে আসোনি, আগামীকাল সবার সাথে দেখা হবে। তো যাবার আগে বলছি তোমাদের সকলকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল সবার সাথে আবার গল্প করব, আড্ডা দেব। তো সকলকে আমি খুব মিস করি। তো প্লিজ আবারও আমার বলা, কলি, হাই কলি, অনেকদিন পর তোমার সাথে কথা কলি, কেমন আছো? Thank you. তো তোমাদের সকলের লাইকগুলো দেখতে খুবই ভালো লাগে। তো তোমরা তো বললে না কে কে লাইকগুলো দিয়েছো, কয়েকজন বলেছে। তো যাবার আগে বলছি, যারা ফার্স্ট টাইম আমার লাইভে এসেছো, please, thank you Biplab super chat করার জন্য, thank you. এই ফার্স্ট আমি সুপার চ্যাট পেলাম, thank you.
Thank you. এখনো পর্যন্ত কেউ করেনি, সাহসও কারোর নেই, মানে 20-40 টাকার যে সুপার চ্যাট করবে। Thank you. Okay, bye. তো প্লিজ আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করো। 12টা বেজে গেছে, বাই বাই। এই লাইভ এখন বন্ধ করে দেব। তো আমি একটু পরেই মেম্বারশিপ লাইভে আসছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বাই। 12টা বেজে গেছে। এই তো আসছি একটু পরেই। তো বিপ্লবকে অসংখ্য ধন্যবাদ, আজকে একটা ফার্স্ট টাইম আমি পেয়েছি আমার লাইভে, মানে সুপার চ্যাট। সুপার, আজকে আসবো। হ্যাঁ, হ্যাঁ, তাহলে দুইটা কলা আনবো একটা ঠাকুর ঘর থেকে। আজকে আসবো, প্লাটিনামই আসবো। তাহলে কি খাবি এখন? আপেল খাবি একটা? হ্যাঁ, তো নিয়ে আসি একটা ঠাকুর ঘর থেকে। এনে লাইভটা অফ করি। অবশ্যই। তো বাই। হ্যাঁ, বাই করবো।
কি? আনো, কলা লাগবে না।
এই যে, এখন আর ইয়েটা বন্ধ করে দিই। এই 12টা 2 বাজে, আমি অফ করি, এসে করবো। তাও লোক যায় না, 10 জন লোক এখনো রয়েছে।
বুঝিস না, এই অফ করতে ইচ্ছা হয় না বন্ধু, 10 জন আজকে একজন মেম্বারশিপ
করতে হবে।
না, এতক্ষণ করলে ইসে হবে তো, নেট যে পরের দিন একটা খাবে, কালকে আবার করবো না। বাই বাই দিয়ে দিই, bye bye, tata, bye bye. ও 20 টাকা আবার ইয়ে দিছে, যে মেম্বারশিপ নিয়েছে 20 টাকা আবার সুপার চ্যাট দিছে। বলছি যে কেউ করে নাই, পরেও 20 টাকা মারছে, এই যে দেখাই যাচ্ছে।